আসসালামু আলাইকুম, মামুন ইন্টারন্যাশনাল থেকে চলে আসলাম আবারও কিছু ইউনিক ঘড়ির কালেকশন নিয়ে, স্মার্ট ওয়াচের কালেকশন নিয়ে। যাদের স্মার্ট ওয়াচ রিজনেবল প্রাইস থেকে ছয়শো টাকা থেকে শুরু, আমাদের কাছে আছে আপনার প্রায় বিশ হাজার টাকা পর্যন্ত স্মার্ট ওয়াচ আছে। তো সবার প্রথম আমি শুধু প্রাইসটা বলে দিব, আমি কোনো রকম কোনো স্পেশাল ডিটেলস বলবো না যে কোনটা কি, কোনটার ভিতরে কি আছে না আছে। আমি জাস্ট প্রাইসটা বলে দিব, আপনারা গুগলে সার্চ করে এটা ডিটেলসটা জেনে নেবেন। হ্যাঁ, আমি সংক্ষেপে ভিডিওটা বেশি বড় করবো না। তো প্রথমে চলে আসে আপনার T eight hundred ultra. T eight hundred ultra খুবই সুন্দর একটি ঘড়ি বাচ্চাদের জন্য, যারা বাচ্চাদের জন্য দিতে চান খুব কম প্রাইজের মধ্যে, যে নষ্ট করে ফেলে তাদের জন্য এটা এটা দিতে পারেন। একটা বেল সহ ঘড়িটার দাম, এটা দাম দিও মাত্র ছয়শো টাকা। টি এইট হান্ড্রেড আলট্রা এটা হচ্ছে মাত্র ছয়শো টাকা। এরপর আছে T nine hundred ultra, T nine hundred ultra এটা দেওয়া দিব মাত্র ছয়শো নিরানব্বই টাকা, ছয়শো নিরানব্বই টাকা। তারপর হচ্ছে আপনার T eight hundred ultra two, T eight hundred ultra two এটার দাম দেওয়া দেবো আপনার সাতশো টাকা, সাতশো টাকা। এরপর হচ্ছে আপনার সিরিজ টেন, সিরিজ টেন বড় ডিসপ্লে যারা চাচ্ছেন একটু বড় ডিসপ্লের মধ্যে, কম বাজেটের মধ্যে, ডিসপ্লেটা খুবই ভালো থাকবে। হ্যাঁ, এটার দাম দেওয়া দিব হচ্ছে আপনার মাত্র এক হাজার টাকা। সেটা চালু নাই, আমরা আপনারা চাইলে চালু করে দেন, আমি চেক করে দিয়ে দেবো, সমস্যা নেই। এটার মধ্যে দুইটা কালার আছে, কালো আর একটা, ঠিক আছে। এরপরে হচ্ছে আপনার T nine hundred ultra two, T nine hundred ultra two, এই যে ঘড়িটা বড় স্ক্রিন সহকারে, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে আপনার আজকে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা T eight hundred T nine hundred ultra two. এরপরে চলে যায় আপনার কে ডাব্লিউ উনিশ ম্যাক্স, কে ডাব্লিউ উনিশ ম্যাক্স খুবই মানে এটা কি বলবো, বাজারের মধ্যে গরম একটা ঘড়ি। হ্যাঁ, এই প্রাইজের মধ্যে এত সুন্দর একটা ডিসপ্লে সহকারে হ্যাঁ এই ঘড়িটা দিছে। এটা দেয়া দিব মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা এই ঘড়িটা পেয়ে যাচ্ছেন। যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারপরে চলে যায় K W five ultra three, K W five ultra three তিনটা বেল সহকারে খুবই চমৎকার একটি ঘড়ি, এটা নিতে পারেন আপনারা, ঠিক আছে। এটা এই যে এটার প্রাইস দেওয়া দিব হচ্ছে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। এরপরে চলে যায় হচ্ছে K W two max, K W two max, এটার মধ্যেও তিনটা বেল্ট আছে, এটার ঘড়িটাও খুবই সুন্দর কে ডাব্লিউ টু ম্যাক্স। এটার প্রাইস দেওয়া দিব হচ্ছে আপনার মাত্র বারোশো টাকা, এগারোশো নিরানব্বই টাকা। এটার প্রাইস দেওয়া দিব মাত্র এগারোশো নিরানব্বই টাকা। তারপরে আসলে হচ্ছে আপনার ওয়াচ টেন, ওয়াচ টেন বা এক্স টেন, আমরা যেটাই বলি না কেন, এটা হচ্ছে লেডিস কালার আছে আমাদের কাছে, যে কোনো কালার অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে আপনার কালারটা, এটা ডিসপ্লেটা খুবই সুন্দর, খুব বড় ডিসপ্লে করা হয়েছে। হ্যাঁ, যারা ছোট বোনের জন্য নিতে চান তারা এটা নিতে পারেন।
আমি আবারও বলে দিচ্ছি, আমি কিন্তু কোনো ডিটেলস আপনাদেরকে বলবো না, আমি জাস্ট প্রাইসটা বলে দিব। আপনারা মডেল নাম্বার সার্চ করে গুগল থেকে বা কোনো ভিডিও থেকে রিভিউ দেখে এটা প্রাইস ডিটেলস দেখে নেবেন। হ্যাঁ, আমি ভিডিওটা বেশি বড় করবো না, ছোট করার জন্য। তারপর হচ্ছে আপনার H K nine pro max, H K nine pro max plus, এটা দিয়ে দিব হচ্ছে আপনার মাত্র ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা অফার প্রাইস। যারা আমার ভিডিও দেখে আসেন, ভিডিওতে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন, হোয়াটসঅ্যাপে বা ইমোতে মেসেজ দিয়ে রাখতে পারেন, আমার প্রাইস বলে দেবো। তারপরে এটা হচ্ছে আপনার লেডিস কালার, হ্যাঁ লেডিস ওয়াচ খুবই মিনি, এটা হচ্ছে আপনার H W nine mini AMOLED display সহকারে, এটার দাম দিয়ে দিও মাত্র পঁচিশশো টাকা। আমাদের কাছে কালার অ্যাভেলেবল আছে, মাত্র পঁচিশশো টাকা। এরপরে চলে স্পোর্টস এর মধ্যে, স্পোর্টস এর মধ্যে এটা হচ্ছে স্পোর্টস, হ্যাঁ এটার দাম দিয়ে দেবো মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা। তারপর যারা চাচ্ছেন কার্ভের মধ্যে খুবই সুন্দর একটা হচ্ছে যে আপনার X ten ultra, X ten ultra এই ঘড়িটা পেয়ে যাবেন। ভাই দেখেন কি চমৎকার একটা কার্ভ ডিসপ্লে, এটা খুবই সুন্দর একটি ঘড়ি, জাস্ট লুক, এটা কিন্তু পুরাটা কার্ভ করা হয়েছে। এটার প্রাইস দেওয়া দিব হচ্ছে আপনার মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা, এটা দিয়ে দেবো মাত্র বাইশশো টাকা। আচ্ছা, এরপরে চলে যায় আপনার অ্যান্ড্রয়েডের মধ্যে, যারা অ্যান্ড্রয়েড নিতে চান অ্যান্ড্রয়েডের মধ্যে কমের মধ্যে আছে। প্রথমে আমি এটা এই যে এটা হচ্ছে আপনার S eight ultra, S eight ultra চার জিবি চৌষট্টি জিবি, এটার ভিতরে কোনো ক্যামেরা নাই, এটা দিয়ে দিব হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এরপরে চলে যায় হচ্ছে ultra S nine max, ultra S nine max দুইটা ক্যামেরা সহ, একটা সাইডে ক্যামেরা, একটা হচ্ছে পিছনে রেয়ারে ক্যামেরা। হ্যাঁ, এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দিয়ে দেবো মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা। এরপরে হচ্ছে যে ultra S nine, ultra S nine, এই যে ঘড়িটা, তারপরে কালার অ্যাভেলেবল আছে, দুইটা কালার আমার দুটো অ্যাভেলেবল আছে, এটার প্রাইস দেবো চার হাজার টাকা। এরপরে চলে যায় আপনার এস টেন, হ্যাঁ ডাব্লিউ এস টেন আলট্রা, এটা হচ্ছে ফাইভ জি অ্যামোলেড ডিসপ্লে সহকারে, এটার প্রাইস দিয়ে দেবো মাত্র পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা। এরপরে চলে আসে হচ্ছে আপনার বেলডাস, বেলডাসের আপনার এই যে বিজি বাহান্ন প্রো, এই ঘড়িটা অ্যান্ড্রয়েড, এটা কিন্তু অ্যান্ড্রয়েড বাজারে নতুন চলে আসছে, এটার প্রাইস দিয়ে দেবো আপনার ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, রাউন্ড শেপের মধ্যে অ্যান্ড্রয়েড, এটা দিয়ে দেবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। অ্যান্ড্রয়েডের মধ্যে আরেকটা আছে যাবে জ্যাবলেস থর আলট্রা, জ্যাবলেস থর আলট্রা ছয় মাসের ওয়ারেন্টি সহকারে, এটা হচ্ছে আপনার দুই জিবি ষোলো জিবি, দুই জিবি ষোলো জিবি, এটার প্রাইস দেওয়া দেবো হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা অ্যান্ড্রয়েডের মধ্যে। এরপর যারা চাচ্ছেন একটু কম্বো নিতে, হ্যাঁ অনেকগুলা বেল থাকবে, যেমন ওয়াই এইটটি, ওয়াই এইটটিটা দেখা দিচ্ছি আমি আপনাকে, এই হচ্ছে ওয়াই এইটটি, এখানের মধ্যে প্রায় সাতটা আটটা বেল পেয়ে যাবেন আপনারা। এটার প্রাইস দেওয়া দিব মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা ওয়াই এইটটি, মাত্র বারোশো টাকা। কাবার টাবার সবকিছুই আছে।
আজকে অফার প্রাইস দিয়ে দেবো আপনার ওয়াই বিশ, ওয়াই বিশ। যারা এই ভিডিওটা দেখবেন তাদের জন্য শুধু এই অফারটা। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ইউটিউব চ্যানেলটা যদি আমাদের দেখাইতে পারেন তাহলে এটা অফার প্রাইসে দেবো মাত্র এক হাজার টাকা। বারোশো টাকার জিনিস দুশো টাকা ডিসকাউন্ট, যারা সাবস্ক্রাইব করবেন তারাই, শুধু এক হাজার টাকা। হ্যালো হ্যালো হ্যালো, এই দেখেন ভাই কি চমৎকার। আপনার বাচ্চারা দিবেন, বাচ্চা গান টান গাইবো, সুরা টুরা গাইবো, গজল টজল গাইবো, খুব কিন্তু সুন্দর। হ্যাঁ, ঈদের জন্য এটা ধামাকা অফার একটা দেওয়া দিব, এটা দাম দিয়ে দেবো মাত্র সতেরোশো টাকা। যারা এই ভিডিওটা দেখে স্ক্রিনশট রাখবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করা লাগবে, তাহলে এই অফারটা পাবেন মাত্র সতেরোশো টাকা। সাইডে রেখে দিলাম। এটার মধ্যে কিন্তু ওয়াচ আছে, বেল আছে কিন্তু অনেকগুলা ভাই, এই যে বেল্টের অভাব নাই, প্রচুর বেল্ট দেওয়া রাখছে। এই যে বেল্ট, হ্যাঁ, অনেকগুলা বেল্ট আছে এটার মধ্যে। বেল্ট নিয়ে কোনো ই খাওয়া লাগবে না আপনার, টেনশনের কিছু নাই, বেল্টের অভাব নেই। আবারও বলে দিচ্ছি, এটার প্রাইস দিয়ে দিব মাত্র সতেরোশো টাকা। এরপর আমার কাছে ডাব্লু টেন, ডাব্লু টেন এই ঘড়িটা কিন্তু খুবই চলে, এটা ডিসপ্লেটা খুব চমৎকার। হ্যাঁ, এই ঘড়িটার প্রাইস দেওয়া দিব হচ্ছে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। যারা এটা দেখছেন মাত্র পনেরোশো টাকায় দশটা বেল সহকারে এটা। এরপরে আমরা কিছু ওয়ারেন্টির প্রোডাক্টে চলে আসি, যেই সব প্রোডাক্টে ওয়ারেন্টি আছে, আপনারা ছয় মাস এক বছরের ওয়ারেন্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি। সেটা হচ্ছে প্রথমে আসছে হচ্ছে বড় ফোন বিডাই বিডি নাইন, বড় ফোন বিডি নাইন প্রাইস দেওয়া দেবো হচ্ছে মাত্র পঁচিশশো টাকা, ছয় মাসের ওয়ারেন্টি সহকারে এটার প্রাইস দিব মাত্র পঁচিশশো টাকা। এরপর আছে বড় ফোনের বিডি ইলেভেন, বিডি ইলেভেন এটার দাম দেওয়া দিব মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা, এটার দাম দিব মাত্র বাইশশো টাকা। তারপর আছে হচ্ছে আইটেলে, আইটেলে আইকন টু ওয়াটার প্রুফ সহকারে, পুরোপুরি ওয়াটার প্রুফ। ওই যে ওইটা ই করতে দেখেন, ওইটা দেখা যাবে, এটা হচ্ছে আপনার আইটেলের আইকন টু। হ্যাঁ, এটা আমাদের এখানে প্রায় চার সপ্তাহ ধরে পানিতে এভাবে চুপ আছে, মানে এরকম ভিজায় রাখছি, কাস্টমার এসে দেখে। তো এটার প্রাইস দিয়ে দেবো, এটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি, এক বছরের মধ্যে ফিজিক্যাল ড্যামেজ বাদে কোনো কিছু হলে আমরা সার্ভিস করে দিব। এটার প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা। এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন। যাদের আপনি ঢাকার ভিতরে যারা আছেন তারা আমাদের শপে এসে সরাসরি এসে নিয়ে যেতে পারেন। এরপরে চলে যায় ওরাইমোর, ওরাইমোর ওরাইমোর এই যে এই ঘড়িটা কিন্তু খুবই মানে এই যে ওয়াচ ফাইভ লাইট, এটা কিন্তু ভাই মার্কেটে আগুন আগুন একটা ঘড়ি। এত কম প্রাইসের মধ্যে এত সুন্দর একটা ওয়াচ দিচ্ছে। এটার প্রাইস দিয়ে দিব মাত্র সতেরোশো টাকা, এক বছর ওয়ারেন্টি সহকারে মাত্র সতেরোশো টাকা। এটার মধ্যে একটা পিঙ্ক কালার আছে, লেডিস কালার, এটার দাম দিয়ে দেবো মাত্র দুই হাজার টাকা, এটা দিয়ে দেবো মাত্র দুই হাজার টাকা। তারপরে চলে যায় আপনার watch five, watch five pink colour আছে, ব্ল্যাক কালার আছে, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, স্টক ভরপুর। আপনারা যা যেটা মানে যা ইচ্ছা নিতে পারেন। এটা এটা প্রাইস দিয়ে দেবো মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। তারপর হচ্ছে আপনার ফোর প্লাস, হ্যাঁ watch four plus, Oraimo watch four plus, এটার দাম দিয়ে দেবো মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
কিউসিআই, কিউসিআই কিন্তু একটা ব্র্যান্ডের জিনিস, এটার মধ্যে কোনো ওয়ারেন্টি নেই, আমরা আগে বলেছি সেটার মধ্যে কোনো ওয়ারেন্টি নেই। যারা ওয়ারেন্টি দেয় তাদের কাছে ওয়ারেন্টি প্রতারিত হওয়ার দরকার নাই, মানে কোম্পানি এটার কোনো ওয়ারেন্টি দেয় না, আমরা এটার কোনো ওয়ারেন্টি দিব না। কিউসিআই এটার প্রাইস দিয়ে দেবো, কিউসিআই আপনার জিএস এটার প্রাইস প্রাইস দিয়ে দেবো মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। এরপরে হচ্ছে আপনার QCY GS two, QCY GS two, এটার কিউসিআই জিএস টু এটার প্রাইস দিয়ে দেবো মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। এরপরে আসে হচ্ছে আপনার কিউসিআই জিএক্স অ্যাক্টিভ জিএক্স, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে আপনার মাত্র বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকা। তারপর চলে আসে হচ্ছে আপনার QCY GT, QCY active GT, active GT এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র ছত্রিশশো টাকা, মাত্র ছত্রিশশো টাকা। তারপর আছে জেবলেস জিটিএস থ্রি, জেবলেস জিটিএস থ্রি এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা। তারপরে চলে আসে কিউসি জেবলেজের, জেবলেজের যে এরিয়া থ্রি প্লাস এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে আপনার মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। তারপর যারা চান রাউন্ড শেপের মধ্যে কম, রাউন্ড শেপের মধ্যে কম প্রাইসের মধ্যে, সেটা হচ্ছে আপনার এই যে একটা আছে, এটা হচ্ছে হোকো, হোকো এটা নিতে পারেন। এটার প্রাইস দিয়ে দিব মাত্র হচ্ছে আপনার তিন হাজার টাকা, তিন হাজার টাকা এটার প্রাইস। আর হচ্ছে রাউন্ড শেপের ওরাইমো একটা আছে এক বছরের ওয়ারেন্টি সহকারে, এটার প্রাইস দিব মাত্র ছত্রিশশো টাকা, মাত্র ছত্রিশশো টাকা। আর যারা কার্ভ ডিসপ্লের মধ্যে খুঁজেন, এই যে ওরাইমোর আপনার নোভা এম, এটা কিন্তু খুবই মানে কি বলে এটা ফেমাস একটা ঘড়ি আর কি। এটার প্রাইস দিয়ে দিব মাত্র আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো টাকা এক বছরের ওয়ারেন্টি সহকারে। এই ছিল আজকের ভিডিও। যারা আমাদের ভিডিও ইউটিউবে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, একটা কমেন্ট করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য এক্সট্রা একটা ডিসকাউন্ট আছে, অবশ্যই সেই ডিসকাউন্টটা ক্লেম করার জন্য আমাদের স্ক্রিনশট দিয়ে এবং আমাদের দোকানে যদি আসেন তাহলে আমাদেরকে এই যে সাবস্ক্রাইব করে আসেন এটা একটা স্ক্রিনশট আমাদের দিতে হবে। হ্যাঁ, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিও।